তৈরি করে দেখাবো ভাইরাল সেই কাঁচের পায়েস। আশা করছি আপনাদের এই ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই গরমের সময় এইরকম একটা ডেজার্ট তৈরি করে এটা যদি ঠান্ডা করে খান, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। এই ডেজার্টটা তৈরি করার জন্য যে মূল উপকরণ সাবুদানা, সেটা আমি এখানে নিয়ে নিব। এখানে আমার মোট 250 গ্রাম সাবুদানা আছে, তার অর্ধেকটা নিলাম আমি। 125 গ্রাম সাবুদানা আমি এখানে নিয়েছি। এটা পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। অবশ্যই কিন্তু এটা ধুয়ে নেবেন, অনেক সময় কিন্তু সাবুদানায় অনেক ময়লা থাকে। এইটা ধুয়ে পরিষ্কার করে আমি একটা স্ট্যান্ডে রেখে অতিরিক্ত পানিটা ঝরিয়ে নিব। আর এখানে দিয়ে দিব যে কাপ দিয়ে আমি সাবুদানা দিয়েছি সেই কাপ দিয়েই 1 কাপ পানি দিয়ে এইটা আমি প্রায় 2 ঘন্টার মতো ঢেকে রেখে দিব। 2 ঘন্টা পর আবার আপনাদের সঙ্গে আসছি। এখানে দিয়ে দিব 1 চা চামচ চিনি আর দিয়ে দিব 1 চিমটি লবণ। দেখিয়ে দিচ্ছি সাবুদানাটা দেখেন কত সুন্দরভাবে একদম নরম হয়ে এসেছে। এটা এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। আপনি চাইলে ব্লেন্ডারেও এটা ব্লেন্ড করে নিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন যখন সাবুদানাটা মেখে নেবেন তখন এই চিনি আর লবণটা দেওয়ার, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে, ভিতরে মিষ্টিটা ঢুকে যাবে। এই জন্যে এই সাবুদানার বলগুলো খেতে ভালো লাগবে, না হলে কিন্তু খেয়ে অতটা মজা পাবেন না। আর আমি এখানে দিয়ে দিব নারকেল। নারকেলটা অপশনাল, আপনি চাইলে এটা নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে এর টেস্টটা আরও ভালো হয়। যখন এই সাবুদানাগুলো খাবেন দেখবেন যে দাঁতের নিচে নারকেল পড়লে এটার টেস্টটাই কিন্তু একদম অন্য লেভেলের হয়ে যাবে। তাই যদি বাসায় নারকেল থাকে দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে তো কোনো কথাই নেই। হাতে তেল বা ঘি অবশ্যই মেখে নেবেন। এটা কিন্তু এই পর্যায়ে অনেক স্টিকি থাকে, দেখেই বুঝতে পারছেন। এটা আমি এইরকম গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিব। আপনি গোল বা চ্যাপটা আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এখানে নিয়ে নিব আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধের সঙ্গে তরল দুধ আমি এখানে মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি গরম তরল দুধ নিয়েছি, এটা মিশিয়ে আমি রেখে দিব। এই রেসিপিতে অবশ্যই কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করতে হবে, শুধু তরল দুধ দিয়ে তৈরি করলে এটার টেস্টটা অতটা ভালো হয় না। শুধু গুঁড়া দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। গুঁড়া দুধের সঙ্গে পানি মিশিয়ে ওটা জাল করে নিলে এটা কিন্তু অনেক ঘন হয়। আমি এখানে 1.5 লিটার দুধ জাল করে অর্ধেক করে নিয়েছি। এগুলো একটা প্যানে দিয়ে যখন দুধটা একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব সাবুদানার বলগুলো। এগুলো 1 মিনিট জাল করে নিলেই দেখবেন যে উপরে এইরকম ভেসে উঠেছে আর একদম দেখতে কাচের মতো স্বচ্ছ লাগছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু দুধের ভিতর দিলে সাইজে আরও বড় হয়ে যায়, তাই তৈরি করার সময় অবশ্যই একটু মিডিয়াম সাইজ করে তৈরি করে নেবেন। আর যে আমি দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওগুলো এখানে দিয়ে দিলাম। এই দুধের মিশ্রণের সঙ্গে কিন্তু আমি আবার কনডেন্স মিল্ক মিশিয়ে নিয়েছি, আসলে যেটা দেখাতে ভুলে গিয়েছি। আপনি চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর সফট হয়েছে। আর নামানোর আগে এখানে দিয়ে দিব সাদা এলাচ গুঁড়ো। এটা দিলে সুন্দর ফ্লেভার আসে, যেটার জন্য খেতে আরও ভালো লাগবে। যারা প্রথমবার তৈরি করছেন এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে এটার টেস্টটা বেশি ভালো আসবে। আর এই গরমের সময় এরকম ঠান্ডা ডেজার্ট থাকলে মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যাবে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি এটা নামিয়ে নিব। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আশা করছি আপনাদের এটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে যদি বাসায় তৈরি করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনার রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।